আমার পিছে পিছে ঘুরছে আর আমার বিয়ের কথা বলছে। আমি বলছি যে আমার গার্জিয়ান আছে, আমার গার্জিয়ান।
ঘটে গেল এক নারকীয় ঘটনা। বিয়ের পবিত্র স্বপ্ন যখন পাশবিক লালসার হয়, তখন মানবতা থমকে দাঁড়ায়। বরগুনার তালতলীতে বিয়ের প্রলোভনে ডেকে এনে এক নারীকে চারজন মিলে রাতভর সংঘবদ্ধ ধর্ষণের যে ভয়াবহ অভিযোগ উঠেছে, তা শুনে শিউরে উঠছে পুরো দেশ। বুধবার ভোরে মসজিদের পাশে আশ্রয় নেওয়া সেই আর্তনাদ কি আমাদের সমাজের নৈতিক অবক্ষয়েরই প্রতিচ্ছবি নয়? গত ৩রা ফেব্রুয়ারি দিবাগত রাতে ঠিক কি ঘটেছিল ওই নারীর সঙ্গে? ভুক্তভোগী নারী ও তার পারিবারিক সূত্রে জানা যায়, প্রায় ২০-২৫ দিন আগে তিনি পটুয়াখালীর কলাপাড়া উপজেলার মহিপুর এলাকার মাছ প্রক্রিয়াজাতকরণের কাজ করতেন। সেখানে তালতলী উপজেলার পাঁচকড়লিয়া ইউনিয়নের মানিক হাওলাদারের ছেলে হিরণের সঙ্গে তার পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে হিরণ তাকে বিয়ের প্রস্তাব দেন। বিশ্বাস অর্জনের জন্য একসময় হিরণ ভুক্তভোগী নারী ও তার মাকে নিয়ে কুয়াকাটায় যান এবং বিয়ের বিষয়ে আলোচনা করেন। এরপর পরিবারের সঙ্গে কথা বলে দ্রুত বিয়ে সম্পন্ন করবেন বলে আশ্বাস দেন হিরণ। এই আশ্বাসে বিশ্বাস করে মঙ্গলবার বিকেলে হিরণের সঙ্গে মহিপুর থেকে তালতলী উপজেলার পাঁচকড়লিয়া ইউনিয়নের বড়পাড়া এলাকায় আসেন ভুক্তভোগী নারী। পরিবারের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার কথা বলে হিরণ তাকে নিজের বাড়িতে নিয়ে যান। কিন্তু রাতের বেলা হিরণ সহ আরও ৩ ব্যক্তি তাকে মৃত্যু হুমকি দিয়ে জোরপূর্বক একাধিকবার ধর্ষণ করেন। গভীর রাতে অভিযুক্তরা একসঙ্গে ঘর থেকে বের হয়ে বাইরে গেলে সেই সুযোগে তিনি পালিয়ে পাশের একটি মসজিদের পাশে আশ্রয় নেন এবং সেখানেই সারা রাত অবস্থান করেন। বিষয়টি জানাজানি হলে এলাকায় চরম ক্ষোভ ও চাঞ্চল্যের সৃষ্টি হয়।
আমার মেয়ে।
আমার ফোন দিয়ে কান্দন লইছে যে আমি মসজিদের পাশে আইয়ে মা গো আমারে রাত্রে আনছে, আনার পরে হেরা আমারে ঘরে উড়াইয়া আর দুই তিনজন লইয়া হেয়ের পর আমার শরীর অনেক এই টর্চারিং করছে। কিন্তু মা আমি মসজিদের পাশে আইয়ে পড়ে রয়েছি, হেহিন্দে যেই আমি হ্যাগো হেয়ের পর ফজরের আজান দিয়েছে, হেয়ের পর হ্যাগোদারে আমি কইয়া আমি আশ্রয় নিছি। মাগো মা আমার এইরকম হরবে আমি আর কোনো দিন বুঝি নাই। আমার দেখাইতে আনছে যে তুমি আমার মা বাপও দেখতে যাও, আমার বাড়িঘরও দেখতে যাও, এই কথা হে কইছে। আমি আর জীবনে বুঝি নাই, নাইলে আমি আইতাম না মা। এই কই আমার মেয়ে আমার লাগ কান্দর লইছে, এই হুন আমি এই দৌড়েই আইছি।
ভুক্তভোগী নারী বলেন, পরিচয়ের পর বিয়ের কথা বলে আমাকে এখানে নিয়ে আসে, তারপর রাতে চারজন মিলে আমার সঙ্গে আচরণ করেছে। আমি এর বিচার চাই।
আমি গরিবের মাইয়া, আমি আমার বাড়ি লাউপাড়া, আমি মহিপুর মাছ খাই, আমি চাইয়ে খাই, আমার অসুস্থ মানুষ, আমি চাইয়ে চিনতে খাই, আমি চাইয়ে খাই। আমার পিছে পিছে ঘুরছে আর আমার বিয়ের কথা বলছে। আমি বলছি যে আমার গার্জিয়ান আছে, আমার গার্জিয়ানের লাগে আগে কথা বললেন, আমার গার্জিয়ানের কথা ছাড়া আমি বাইরে চলবো না। আর আমার মার কাছে কথা বলাইছি, আমার মায়ে গেছে মহিপুর, মহিপুর যাই আমার মায়ের নিয়ে কুয়াকাটা নিয়েছে, কুয়াকাটা যাইয়ে কথা কথা বলছে, কথা কথা বললে এরপর বাড়ি আসছে, আমার মায়ের বাড়ি এসে আর আমি মহিপুর রয়েছি। আর ওর ভাই আছে ঢাকা, রিপনের আর ভাই ঢাকা, নাম হয়েছে শামীম, হ্যাঁ লাগেও আমার লাগে কথা বলাইছে।
একাধিক এলাকাবাসী অভিযোগ করে বলেন, হিরণ দীর্ঘদিন ধরে বিভিন্ন স্থান থেকে নারীদের প্রেম ও বিয়ের প্রলোভন দেখিয়ে বাড়িতে এনে ধর্ষণ ও নির্যাতন করে আসছে। কেউ প্রতিবাদ করলে তাকে মিথ্যা মামলা ও নারী দিয়ে ফাঁসানোর হুমকি দেওয়া হয় বলেও অভিযোগ করেন তারা।
অত্যন্ত ঘৃণিত এবং লজ্জিত। এরা এলাকারও যেমন লজ্জিত, এরা সকলেই লজ্জিত। তো সকলেই চাই এবং আমিও চাই এটাও কে আইনের আওতায় আনে ওরে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। ওরে সহ যারা এই দর্শনের সাথে যারা জড়িত সকলকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
এ বিষয়ে তালতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসাদুর রহমান বলেন, খবর পাওয়ার পর ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। ভুক্তভোগীকে উদ্ধার করে থানায় আনা হয়েছে। অভিযোগের পরিপ্রেক্ষিতে মামলা গ্রহণের প্রক্রিয়া চলছে।
ঘটনার সংবাদ পেয়ে আমরা প্রাথমিকভাবে ঘটনাস্থল পরিদর্শন করেছি। এ বিষয়ে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।